আপনারা সবাই ভালো আছেন? আপনার নাম কি?
মোহাম্মদ আলামিন মিয়া।
আলামিন মিয়া, আপনি কোন পজিশনে ইন্টারভিউ করে সিলেকশন হয়েছেন? ক্লিনার। আপনি হচ্ছে যে আমাদের অফিসে এসে ক্লিনারে ইন্টারভিউ করেছেন এবং সিলেকশন হয়েছেন। আপনি আমাদের এখান থেকে ভিসা হলে দশ দিনের মধ্যে ফ্লাইটে যেতে পারবেন?
জি।
আপনার নাম কি?
আমার নাম ফয়জান আহমেদ ফয়সাল,
আপনি কি কোন পজিশনে সিলেকশন হয়েছেন?
গার্ডেনার।
গার্ডেনার। আপনি দশ দিনের মধ্যে ফ্লাইটে যেতে পারবেন?
ইনশাল্লাহ।
আপনার নাম?
মোহাম্মদ আরমান হোসেন,
আপনি কোন পজিশনে সিলেকশন হয়েছেন?
ক্লিনিয়ার।
ক্লিনার। আপনি কি দশ দিনের মধ্যে যেতে পারবেন?
ইনশাল্লাহ।
আপনার নাম?
মোহাম্মদ জাকারিয়া,
আপনি কয়দিনের মধ্যে যেতে পারবেন ভিসা হইলে?
দশ দিন।
দশ দিনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট। আপনি
মোহাম্মদ জুনায়েদ আহমেদ,
দশ দিনের মধ্যে যেতে পারবেন? কোন পজিশনে সিলেকশন হয়েছেন?
ক্লিনার।
ক্লিনারে সিলেকশন হয়েছেন। আপনারা এখানে সকলে ইন্টারভিউতে সিলেকশন হয়েছেন তো? যাক, আমাদের এখান থেকে আপনাদেরকে ভিসা দেওয়া হবে মিনিমাম দুই মাসের মধ্যে, ঠিক আছে? এর আগেও দিতে পারে, এক সপ্তাহের মধ্যে হইতে পারে আপনাদের ভিসা, ঠিক আছে? তো যখনই আপনাদেরকে ভিসা দেই দশ দিনের মধ্যে কিন্তু ফ্লাইটে যেতে হবে, ঠিক আছে? দশ দিনের মধ্যে। সবাই রাজি তো? আচ্ছা ঠিক আছে, ভিসা দিব, ফ্লাইট ফ্লাইটের টিকিট একসাথে দিয়ে দিব, ঠিক আছে ভাই? সবাই মানসিকভাবে প্রস্তুত থাকবেন ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।